আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাইয়া আপনি কোথা থেকে আসছেন আমার কাছে?
আমি আসছি ভাইয়া আলবাহা মকোয়া থেকে।
আচ্ছা, তো আসছেন কবে ভাইয়া?
জি, আসছি গতকাল রাত্রে।
গতকাল রাত্রে।
জি জি।
তো রিসিভ তো আমি করছি নাকি?
জি জি, আপনি রিসিভ করছেন।
তো ইনশাআল্লাহ। তো সাইডে আজকে প্রথম দিন ভাইয়া কাজ করতেছে।
জি জি।
তো এখন আপনি কি কি কাজ শিখতে চান?
আমার আপাতত ইনশাল্লাহ এই ইএমটির কাজটা দরকার। আমি ইনশাল্লাহ সব কাজ পারি, মানে ডিবির কাজ, ওয়ারিং এর কাজ, হাউস ওয়ারিং।
দেখেন 5 মিলি একটু শর্ট হয়েছে, তো ওটা সমস্যা না। তো দেখতে পারতেছেন আমার কিন্তু 50-এই, আর আমি নিছিলাম কোথায়, এই যে 35-এ নিছিলাম। তো 15 সেন্টি কিন্তু আমার পাইপটা বেড়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা 90গুলো বানাবেন। করতেছি এই যে হয়ে গেছে 90টা। এখন এইটারে আমরা, এটা কিন্তু একটু কম হয়েছে, আরো একটু বেশি দরকার। এটা আমরা কিভাবে চেক করব? এই যে সমান ওয়াল আছে, সমান ওয়ালের সাথে রাখবো। এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমরা জামিল প্রজেক্ট থেকে ভিডিও দেখাচ্ছি। তো এই যে ভাই ইয়াসিন আরাফাত ভাই, তো ইয়াসিন আরাফাত ভাই আমার কাছ থেকে প্রায় 300 কিলোমিটার দূরে ছিল কালকেও। তো ভাইয়া কল করছে আমাকে যে ভাইয়া আমি দেশে কাজ করেছি 8-9 বছর কোম্পানিতে, তো এখানে আমি নতুন এসেছি, তো আমি কাজ করতে চাই। তো এখানে আপনারা জানেন যে ইএমটির কাজ, ট্রেডের কাজ, ট্যাঙ্কিং এর কাজ এগুলো বেশি হয়ে থাকে। এগুলো কিন্তু ভাইয়ের ধারণা নাই, কিন্তু ভাইয়া কিন্তু অনেক ভালো মানের ইলেকট্রিশিয়ান, মোটামুটি ড্রয়িং সম্পর্কে ধারণা আছে, সবকিছুই ধারণা আছে। তারপরও ভাইয়া এক একটা জায়গায় মোয়াল্লেম হিসেবে কাজে যেতে পারতেছে না। কেন? এখানে কিছু আপডেট কাজ আছে, এই কাজগুলো ভাইয়ের ধারণা নাই। তো ইনশাল্লাহ আশা করি আমি যে 2-4 দিন যদি ভাইয়া কাজগুলো দেখে তাহলে শিখে যাবে। তো আজকে আমি ভাইয়াকে 90 অফসাইড কুপি এগুলো সম্পর্কে আমি দেখাবো এবং তার মাধ্যমেই ধ্যানগুলো করাবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো যারা জেদ্দার ভিতরে আসেন, যদি কাজের কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, যারা ইলেকট্রিশিয়ান। তো ইনশাল্লাহ আমার হাতে কাজ থাকলে আমি কাজের ব্যবস্থা করে দেবো। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাইয়া আপনি কোথা থেকে আসছেন আমার কাছে?
আমি আসছি ভাইয়া আলবাহা মকোয়া থেকে।
আচ্ছা, তো আসছেন কবে ভাইয়া?
জি, আসছি গতকাল রাত্রে।
গতকাল রাত্রে।
জি জি।
তো রিসিভ তো আমি করছি নাকি?
জি জি, আপনি রিসিভ করছেন।
তো ইনশাআল্লাহ। তো সাইডে আজকে প্রথম দিন ভাইয়া কাজ করতেছে।
জি জি।
তো এখন আপনি কি কি কাজ শিখতে চান?
আমার আপাতত ইনশাল্লাহ এই ইএমটির কাজটা দরকার। আমি ইনশাল্লাহ সব কাজ পারি, মানে ডিবির কাজ, ওয়ারিং এর কাজ, হাউস ওয়ারিং এগুলো সব করতে পারি। ফায়ার অ্যালার্মের কাজও মোটামুটি কিছুটা পারি। এখন দরকার হচ্ছে ইএমটি কাজটা শেখা।
আচ্ছা
ইএমটি কাজটা শিখলে আপনাদের সাথে কাজ করবো এই আশা আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইয়াকে আমি কিন্তু আজকে ইএমটির 90 অফসাইড এগুলো আমি শিখাবো ইনশাআল্লাহ। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো এখন আমরা 50 সেন্টিতে একটি 90 বানাবো। এই টেপটা এই মাথা থেকে, হ্যাঁ এই মাথা থেকে শুরু করেন। এই যে তো 90-র ক্ষেত্রে আমরা কত সেন্টি মাইনাস করি? 15 সেন্টি মাইনাস করি সবসময়। একটা পাইপ ব্যান্ড করার ক্ষেত্রে 15 সেন্টি বলে যায়। তো এক মিনিট, হ্যাঁ এখানে আপনার 15 সেন্টি মাইনাস করবেন, এই যে 15 সেন্টি মাইনাস করবেন। এখন আছে কত মূল পাইপটা? 35। না এখান থেকে, এখান থেকে উল্টা না, ট্যাপটা এখান থেকে লাগান, কত আছে? 35। তো এই 35টা আমরা যখন ব্যান্ড করবো 50 হয়ে যাবে। তো ব্যান্ডারটা আমরা একটু দাঁড়া করি। তো এই যে ব্যান্ডারটা আছে এটা ফুল ব্যান্ডে রেখে ব্যান্ড করলে 15 সেন্টি 90-র ক্ষেত্রে বেড়ে যায়। তো এটা হচ্ছে আমাদের 90-র মাপ। এখানে আমরা 90টা রেখে 90-র যে মাইনাস করার পরে এখানে আমরা রেখে তারপর ব্যান্ড করলে 15 সেন্টি। আর এটা হচ্ছে অফসাইডের জন্য দুইটা নিশান, এই একটা আর এই একটা। তো ভাইয়া আপনি যখন ব্যান্ড করবেন ওই যে 35-এর যে একটা দিছেন এটা রাখবেন এই রেখে, এইখানে রেখে তারপর ব্যান্ড করবেন।
এইখানে লাগবে।
আচ্ছা পাইপটা লাগান, না ওভাবে না, ওভাবে না, সোজা করে দাঁড়ান, সোজা করে দাঁড়া করেন। এই এখন পাইপটার এই মাথাটা রাখবেন এইভাবে। আর ঢুকানোর ক্ষেত্রে আপনার সবসময় পাইপটা দাঁড়া করে এই যে ঢুকে গেছে, এই হ্যাঁ এই এখন আপনার মাপটা দেখান, 35-এর মাপ। এই যে দেখেন 35-এর মাপটা আমি কোথায় রাখতেছি। আর একটু যত উপরে জাগাইবেন তত ফ্রি হবে উপরে। হ্যাঁ এই যে, হ্যাঁ বাস। এখন এইটা দিয়ে হালকা ব্যান্ড করবেন, হালকা, শোনেন আমি বলি, হালকা ব্যান্ড করার পরে এইটা টান রাখবেন, এটা টান রাখবেন, তারপর শোয়াই ফেলাইবেন। হ্যাঁ আমি দেখাই দিতেছি, হালকা একটু ব্যান্ড করেন না, এরকম এরকম রাখে দুই হাত দিয়ে সাইডে দেন ব্যান্ডার। হ্যাঁ এইভাবে হালকা দেখি আবার ঠিক আছে কিনা। হ্যাঁ হালকা একটু ব্যান্ড করেন চাপ দিয়ে, আর আরেকটু, এই এখন এইটাও টাইমে ধরবেন, ওটাও টাইমে ধরবেন, তারপরে একদম হ্যাঁ শোয়াই ফেলা। এই যে টান রাখেন, টান রাখেন, টান রাখেন। এই এখন এখন ওই এখানে পাও দেন। হ্যাঁ এখানে একলা একলাই কিন্তু করাচ্ছি আমি প্রথম ব্যান্ড। হ্যাঁ এই যে, এই যে প্রথমবার কিন্তু ভাইয়া 90 মারতেছে। হ্যাঁ এখন শোনেন, এখন শোনেন, এখন আপনি এক পাও এই বাম পাও, বাম পাও এটাতে রাখবেন, আর ডান পাও থেকে এই পাইপটা ধরবেন, তারপরে এইভাবে এইভাবে দাবাবেন। হ্যাঁ হ্যাঁ বাম দেন দেন, হ্যাঁ টানেন, আরো টানেন, একবারে টানিয়ে আনেন, একবার টানিয়ে আনেন, আর একটু, বাস বাস বাস, রাখেন, শুট হইয়েন না, রাখেন ওইভাবে।
হ্যাঁ বাস একটু উপরে উঠান। হ্যাঁ বাস এখন এই বেরিয়ে বসেন। তো বন্ধুরা দেখবেন যে তো এই যে এভাবে রাখছে, তো এই নাইনটিটা দেখেন একটু কিন্তু বেশি ব্যান্ড করা হয়েছে। আপনারা নাইনটির ক্ষেত্রে সবসময় একটু বেশি ব্যান্ড করবেন, কারণ ব্যান্ড খোলা যায়, ব্যান্ড করা যায় না যখন নাইনটিটা খুলে ফেলবেন। বাস নাইনটি খুলেন। এই যে বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দরভাবে এই জীবনের প্রথম সে নাইনটি বানালো, দেখেন অনেক সুন্দর হয়েছে। জাস্ট তাকে যেভাবে আমি শিখাই সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে হয়ে গেছে নাইনটিটা। এখন এইটারে আমরা, এটা কিন্তু একটু কম হয়েছে, আরো একটু বেশি দরকার। এটা আমরা কিভাবে চেক করব? এই যে সমান ওয়াল আছে, সমান ওয়ালের সাথে রাখবো। এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। দেখেন ওয়ালের সাথে মিলে গেছে। যদি এটা বেশি ব্যান্ড হতো তাহলে কিন্তু এটা উপরেই থাকতো, ফাঁকা থাকতো, নিচ থেকে ফাঁকা থাকতো। এটা কিন্তু একদম লেভেল আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মিল আছে আর এখানেও মিল আছে, ঠিক আছে, সব সময়। তারপরে একটু সমস্যা আছে, কারণ আর একটু ব্যান্ড হতো। তা আপনার কিন্তু নাইনটিটা বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর নাইনটি বানালো। এই যে নাইনটি দেখতে পাচ্ছেন। তো নাইনটির ক্ষেত্রে এখন আমরা মাপ দিব। এটা আমরা যে 15 সেন্টি 50 সেন্টির নাইনটি নিলাম, 50 সেন্টি আছে কিনা ব্যান্ডারটা নিয়ে আসেন, ব্যান্ডার লাগবে এটা মাপ দেওয়ার জন্য। ব্যান্ডারটার মুখটা এখানে রাখেন আর ওইখানে পিছনটা রাখেন। তা আপনারা নাইনটিগুলো চেক করবেন কিভাবে সেটা আমি দেখাচ্ছি। এই যে এখন আপনি মাপ দেন এখানে, দেখেন এখানে কিন্তু একদম অ্যাকুরেট মিলে গেছে। এই যে দেখেন, এই দেখেন 5 মিলি একটু শর্ট হয়েছে, তো ওটা সমস্যা না। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু 50-এই, আর আমি নিছিলাম কোথায়, এই যে 35-এ নিছিলাম, তো 15 সেন্টি কিন্তু আমার পাইপটা বেড়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনারা নাইনটিগুলো বানাবেন। যারা মোটামুটি কাজ বুঝেন, ইএমটির কাজে প্রবলেম আছে, এভাবে বানাতে পারেন।